হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সকলকে জানাই গুড মর্নিং। সকলের দিন শুভ হোক, ভগবানের কাছে প্রে করি আমাদের দিনটাও শুভ হোক। তো আজকে হচ্ছে কালী পুজো বা আমাদের বাঙালির দীপাবলি। তো সকলকে জানাই শুভ দীপাবলি। যারা আমার থেকে বড় সকলে আমার প্রণাম নেবেন, যারা ছোট সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। ঘড়ির কাঁটা বাজে প্রায় সাড়ে আটটা মতন। আর এখন যাচ্ছি একটু বাজারে, বাজারটা করে এসে দেন রান্না বান্নাও শুরু করতে হবে। তো স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ব্লগটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, দেখতে থাকুন। তো সকাল সকাল উঠে এই যে আমি আমার গোপুর ছোট্ট ছোট্ট জামা প্যান্ট সব কেচে দিয়েছি। এগুলো এখনও শীতের পোশাক, কেন কি ফুল প্যান্ট আছে সব। এতদিন এই ঘাগরাগুলো পরতো, এখন এই যে এরকম করে ডাংরি টাইপের বানিয়ে দিয়েছি, এগুলোই পরে। তো সব এগুলো নিজের হাতে বানানো। আর এগুলোর গামছা। আর আমারও সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে। তো চলুন এবার বাজারে যাই। এই তালা লাগিয়ে বাইরে বেরিয়েছি, তাই ভাবলাম শেয়ার করি আমার গোপুর জামা প্যান্ট। কি ছোট্ট একটা প্যান্ট দেখুন, এগুলো সব নিজের হাতে বানানো, হাত সেলাই করে করে। আর এই যে সোনাই ডাকছে, বলছে এই এই করছে। চলো একটু হাই করে দাও। Good morning. চলুন যাই।
তো সকালের কাজটা করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। আর যখনই আমরা এখান থেকে যাই না, এই রেল গেটটা মানে পড়বেই, যাওয়ার সময়ও আসার সময়ও। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল, যাতে তাড়াতাড়ি এসে আবার দুপুরের রান্নাটাও করতে পারি। তো চলুন ঘুরে আসি বাজার থেকে একটু।
তো এই যে আজকে ব্রেকফাস্টটা আছে সকালবেলার হচ্ছে মশালা ডোসা। তো বানিয়ে নিয়েছি। আলুর পুরটাকে আমি ভেতরে দিইনি, কেন কি নিমিয়ে যায়। এই যে এই ক্রিস্পি যে ব্যাপারটা থাকে এটা আর থাকে না। তো চলুন খেয়ে নিই ডোসাটা। এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো আজকে লাঞ্চে বানিয়েছিলাম আমি কিন্তু চিকেন কষা আর বানিয়েছিলাম ফ্রায়েড রাইস। তো এটাই ছিল আজকের লাঞ্চে। তো আমি এসে ঝটঝট করে বানিয়ে নিয়েছি, কেন কি বাজার করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো। আর সাথে কিন্তু বেগুনিও ভেজেছিলাম। তো চলুন লাঞ্চটা প্রিপেয়ার করে নিই, তারপর স্নান করে নিয়ে আবার কিন্তু বিকালে এক রাউন্ড বেরোবো। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই যে এটা হচ্ছে কিন্তু আজকে আমার চিকেন কষার ফাইনাল লুক। আর আমি কিন্তু চিকেন কষাটা রান্না করার পরে এই সাইডে ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনসটাকে ভেজে নিচ্ছিলাম, কেন কি এটা ভাজতে একটু সময় লাগে তার জন্য। তারপর লাঞ্চটা সেরে নিয়ে একটু রেস্ট করে কিন্তু আবার আমরা বেরোবো বিকলের জন্য। তো
হ্যালো, তো এখন আমরা রেডি হয়ে গেছি। ঘড়ির কাঁটা বাজে প্রায় তিনটে। এখন একটু বেরোচ্ছি। আর মেঘলা মেঘলা ওয়েদার।
একটু যাবো ঘুরতে। হাজব্যান্ডের আজকেও নাইট শিফট আছে, দিওয়ালি, তার উপরে বাড়িতে বসে থাকবো ভালো লাগছে না। তো সোনাই বললো চলো ঘুরে আসি, আলাম তাহলে চলো বেরিয়ে যাই। তো একদম মিনিমাল সাজগোজ কিচ্ছু আজকে, ইভেন আজকে সানস্ক্রিনটাও লাগাইনি কেন কি রোদ নেই আর লাগাইনি ওই কারণে। আর এই যে এগুলো পরেছে, আর হুডি পরে নিয়েছি কেন কি আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। আর চুলটাকে আজকে আমি পেনুনি করেছি ঠান্ডার জন্য। তো চলুন ঘুরে আসি, কোথায় যাই না যাই পুরোটা আপনাদের সাথে শেয়ার করবো। স্টে টিউন, সঙ্গে থাকুন না দেখতে থাকুন। তো চলুন যাই, উঠছি। হ্যাঁ তো চলুন যা যাক, স্টে টিউন, সঙ্গে থাকুন না দেখতে থাকুন।
তো এখানকার ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। দেখুন কত কুয়াশা পাহাড়ের ওপরে, দুপুর তিনটে বাজে, তাতেই কিন্তু এই অবস্থা, ভীষণ ঠান্ডা।
তো আমাদের গাড়ি পার্ক করা হয়ে গেছে, এখন চলুন বিশালে যাই। আমাদের এখানে ঘোরার জায়গা বলতে কোকরাঝাড়, বিশাল, আর নয়তো গৌরাঙ্গ পার্ক, এরকমই। তো চলুন যাই বিশালের ভেতরে। Stay tune.
আর মেয়ে মানে কিন্তু ঘোরাঘুরি, কেনাকাটা, শপিং এইসব। তো সোনাইয়া বললো চলো একটু বিশাল থেকে ঘুরে আসি, আমাদের কিছু সংসারের গ্রসারি আইটেমও দরকার ছিল, শীতের কী কী কালেকশন উঠেছে একটু দেখে আসি, পছন্দ হলে কিছু নিয়েও নেবো। তো এখন কিন্তু বিশালে অলরেডি উইন্টার সিজনে সব কিছু চলে এসছে, মানে বিভিন্ন রকমের জ্যাকেট বলতে পারেন, হুডি বলতে পারেন, তারপরে মাথার যে ছেলেদের টুপিগুলো হয় সেগুলো। তো আমি ওগুলো দেখছিলাম, আর সোনাইকে বলছিলাম নিতে, তো ও বললো নেবে না। দিয়ে তারপরে আমি সংসারের জন্য টুকিটাকি একটু গ্রসারি আইটেম লাগতো সেগুলোকেও তুলে নিলাম। দিয়ে তারপর আবার কিন্তু বাড়ি ফেরার পালা। তো অ্যাকচুয়ালি গ্রসারি এখানে না বেশ ভালো ভালো অনেক কিছুই পাওয়া যায়, যেগুলো হয়তো আমাদের শালাঘাটি মার্কেটে পাই না, সেটা কিন্তু এইখানে পেয়ে যায়। আর এই বাচ্চাটাকে দেখে আমার এত কিউট লাগছিল, ওকে ওর ছোট্ট দিদি একটা এরকম বাস্কেটের মধ্যে বসিয়ে কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছিল, খুব কিউট লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর ও কনস্ট্যান্ট আমাকে দেখছিল আর আমাকে দেখে হাসছিল, আমার খুব ভালো লাগছিল।
হ্যালো, সো বাজে পৌনে ছটা প্রায়, আর এই জাস্ট বাড়িতে ঢুকলাম। এখন আবার রেডি হবো দিওয়ালির জন্য। দিওয়ালি বলতে সন্ধ্যেবেলা রেডি হওয়ার, শাড়ি পরার ইচ্ছা রয়েছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। স্টে টিউন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আমি কিন্তু রেডি হয়ে নিয়ে এখানে ভগবানকে দীপদান করছিলাম, কেন কি দামোদর মাস চলছিল। আর আমাকে কিন্তু আমার ফেসবুকের একজন দিদিভাই আছেন, ওনার নাম রুমু, ওই দিদিভাই কিন্তু আমাকে বলেছিল যে ভগবানকে দীপদান করতে। তো আমি প্রথমেই আমার ঘরের আমার যে ভগবান আছে, গোপাল আছে, তাকে দীপদান করলাম। তারপরে সারা বাড়িতে আমি প্রদীপ জ্বালিয়ে দিলাম। তারপরে শুনে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। দিয়ে তারপরে কিন্তু আমরা একটু বাজিও ফাটিয়ে নিলাম। বাজি বলতে কিন্তু শুধু ফুলঝুরি জ্বালিয়েছি, কেন কি এবার শব্দবাজি জ্বালাইনি কোনো।
আর এইভাবেই আজকে দিনটা কাটালাম, বেশ ভালো লাগছিল। সারাটা দিন বেশ ঘুরে ঘুরেই কিন্তু আজকে দিনটা আমার কেটে গেছে। আর হাজব্যান্ডও বাড়িতে ছিল, ওকে কিন্তু কোনোবারই দিওয়ালিতে আমি পাই না। এই প্রথমেই একসাথে বলতে গেলে আমাদের কিন্তু দিওয়ালি, কেন কি ওর প্রত্যেকবার office থাকে। আর এই প্রথম ওর নাইট শিফট ছিল, আজকেও office ছিল বাট নাইট শিফট ছিল। তো আমার তুলসী গাছকে দেখুন কত সুন্দর লাগছিল প্রদীপের আলোয়। তো এইভাবেই সারাটা দিন কাটলো। এরপর তো সোনার আবার office যাওয়ার আছে, তো আমরা একটু রিলস বানিয়ে নিলাম, তারপরে ডিনার কমপ্লিট করে নিলাম। এইভাবেই কাটালাম আজকের দিনটা। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রদীপ জ্বালানোর পরে এখানে আমি একটু বাজি ফাটিয়ে নিচ্ছিলাম। আর সোনাই আমাকে অ্যাজ ইউজুয়াল সবসময় যেমন বাড়িতে থাকলে ভিডিও করে দেয়, একটু ভিডিওটা করে দিচ্ছিল। আর আমি কিন্তু বাজি জ্বালাতে জ্বালাতে কিন্তু আবার দেখছিলাম যে কাপড়ে পড়ছে না তো, কেন কি বিপদ তো বলে কয়ে আসে না, নিজের সাবধান কিন্তু নিজেকেই থাকতে হবে, না হলে বড় সড়ো বিপদ ঘটে যেতে পারে। তো আমি বাজিও পুড়িয়ে নিয়েছিলাম, সোনাই ভিডিও করে দিচ্ছিল। তারপরে কিন্তু আমরা দুজনে একটু রিলস বানিয়ে নিলাম। আর এইটা কিন্তু জ্বলতে জ্বলতে আবার থেমে গেছিলো, ভাবলাম মনে হয় শেষই হয়ে গেল। তো এইভাবেই কাটলো পুরোটা দিন। আমার তো ভীষণ ভালো কেটেছে। আপনাদের কালী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
হ্যালো, ঘড়ি কাটা বাজে প্রায় দশটা বেজে দশ মিনিট। আর শোনাই এই জাস্ট অফিসে গেল, কেন কি আজকে নাইট শিফট আছে। আর সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, খুব ক্লান্ত লাগছে, এখন মনে হচ্ছে যে বিছানায় পড়লেই ঘুমিয়ে যাবো। আর আমার স্কিন কেয়ার হয়ে গেছে, তো এখন যাবো ঘুমোতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে টুম করে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night, tata.